Hi viewers, Bina's Kitchen ক্রিয়েশনসে আপনাদের স্বাগতম। আজ রান্না করব হাতে মাখা সুস্বাদু চাল কুমড়া চাশনি। আর এইভাবে চাল কুমড়া রান্না করলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আবার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলুন চাল কুমড়া চাশনি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে চাল কুমড়া। এরপর চাল কুমড়ার খোসা ফেলে কেটে নিব। তবে চাল কুমড়া কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিব, কারণ চাল কুমড়া থেকে অনেক পানি বেরোয়। চাল কুমড়া কাটার পর ধুয়ে নিলে রান্না করার সময় বেশি পানি বের হবে, তখন তরকারিটা খেতে একটু টক টক লাগবে। এখন দেখুন, চাল কুমড়াগুলো মিডিয়াম পাতলা করে কেটে নিয়েছি। আর রয়েছে ইলিশ মাছের মাথা। আর মশলার জন্য রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ কোরানো নারিকেল, আর পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা আর 3-4টা কাঁচামরিচ। সব কিছু একসাথে দিয়ে বেটে নিব। আর সব মশলা আপনাদের পছন্দ মতো পরিমাণ নেবেন। এখন রান্না করার জন্য সরাসরি কড়াইতেই মেখে নিব। প্রথমেই দিব কেটে নেওয়া চাল কুমড়াগুলো। এরপর দিব ইলিশ মাছের মাথাগুলো, আর দিব একসাথে বেটে নেওয়া মশলাগুলো। দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এরপর 3 টেবিল চামচ পরিমাণ সরিষা তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। আর চাল কুমড়া থেকেই পানি বের হবে, আর সেই পানিতেই চাল কুমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। বেশি পানি দেওয়ার দরকার নেই, তরকারিটা মাখা মাখা হবে।
এখন মেখে নেওয়া চাল কুমড়ার কড়াইটা চুলার উপরে বসিয়ে দিয়েছি আর ঢেকে 10 মিনিট অপেক্ষা করব চাল কুমড়াগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে একটু নেড়ে দিব। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম থাকবে। এখন ঢেকে 10 মিনিট অপেক্ষা করার পর দেখুন চাল কুমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিব স্বাদ মতো আধা চা চামচ গুড় বা চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা সরিষার তেল উপরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই চাল কুমড়ার চাশনি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এরপর পরিবেশন করব। এইভাবে চাল কুমড়া রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।